صلوا عليه وآله، صلوا عليه وآله، صلوا.
পরে আরেকজন ভাই, জুমার নামাজে খুতবা পড়ার সময় মুসল্লিদের নিকট থেকে টাকা পয়সা সংগ্রহ করা শরীয়তের দৃষ্টি কি? লিখেছেন রফিকুল ইসলাম, মরহুম আব্দুল আলী পিতার নাম, পাবনা থেকে, অর্থাৎ পাবনার মানুষ। জুমার খুতবা উভয়টা শোনা ওয়াজিব, শুধু একটা না, খুতবা দুটোটা শোনা কি ওয়াজিব, একটা শুনলে হবে না, দুটোটা শুনতে হবে। তাহলে ওয়াজিব মানে জুমার নামাজের খতিব যদি খুতবাতে দাঁড়িয়ে যায়, সেখানে কথা বলা, টাকা পয়সা নেওয়া দূরের কথা, নামাজও পড়া যাবে না। কি পড়া যাবে না? অনেকে দেখা যায় প্রথম খুতবার পরে দ্বিতীয় খুতবার আগে নামাজ পড়ে ফেলে, এটা ভুল। উভয় খুতবা শুনতে হবে ওয়াজিব। লা সালাতা ওয়ালা কালামা ইযা সাইদাল ইমামু, ইমাম যখন মিম্বরে উঠে যাবে সেখানে কোথাও কোনো কথাও চলবে না, কোনো নামাজও চলবে না, কোনো তেলাওয়াত চলবে না, কিছু চলবে না, টাকাও তোলা যাবে না। দুই খুতবার মধ্যখানে যে সমস্ত মসজিদে টাকা উত্তোলন করা হয়, আশা করি আপনারা সেটা দৃষ্টি দিবেন। আমাদের খাজা কালুর সাথে এক সময় ছিল, আমি গুনাহগার সেখানে প্রায় পনেরো বছর চলতেছে জুমা পড়াচ্ছি। আমি গুনাহগার খতিব হওয়ার পরে আগের সিস্টেম পাল্টিয়ে দিয়েছি। আমরা টাকা উত্তোলন করি খুতবা দেওয়ার আগে না পরে? আগে। খুতবা চলাকালীন কোনো টাকা পয়সা উত্তোলনের সিস্টেম নাই, এটা শরীয়ত বিরোধী কাজ। আশা করি কোনো মসজিদে যদি চলে থাকে আপনারা এটা বন্ধ করার চেষ্টা চালাবেন, আগে পরে তুলবেন।